আজ অনেকদিন পর আপনাদের মাঝে নিয়ে আসলাম একটু হাসি খুশি অনুষ্ঠান।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
ছোট পোলাপান নিয়ে ছোটখাটো একটা পিকনিক করলাম।
তো অনেকদিন পর আজকে বাবার বাড়িতে গিয়ে একদম খোলামেলা জংলা মধ্যে গেছি, যেহেতু জুলাবাতি খেলবো সেজন্য।
তো আজকে ওরা নাকি গান বলে শোনাবো, আপনারা শুনতে থাকেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথীর রান্নাঘরে স্বাগতম।
তুই দেখবি ঠিকই জিতে নেব একদিন তোকে, যে দেখবি আমি শোনা হব তোর নলকে। এই দুনিয়া জানে আল্লাহ জানে তুই আমার কে, আর তাই তো এলো প্রেম দেব না কাউকে তোকে ছাড়া। আমারা কেন যে মামারা,
কেন যে অন্যরা
তুই ছাড়া। সরল মনে মাইরা দিলা বিষাক্ত এক ছুরি, সেই আঘাতের দাগটা নিয়ে আজও একা বুড়ি। প্রেম নামেরই জেলখানাতে একলা আমি ঘুরি, ভালোবাসার নাম করিয়া কেন দিলা রোগী। রাজার রাজ্যে সবাই গোলাম করতেই হবে রাজার সুনাম, না হয় তোমায় কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষিক আলোর দ্বারে। এ কেমন হচ্ছে খেলা, চারিদিকে কষ্ট মেলা, কে কোথায় যাচ্ছি বেশে থামবো কোথায়। অবশেষে রাজার রাজ্যে সবাই গোলাম করতেই হবে রাজার সুনাম, না হয় তোমায় কল্লা যাবে বিরাট কঠিন শাস্তি হবে।
তুমি
ভালো ভালো তুমি ভালো কথাই চলিবে, এদিকে সেদিকে পা বাড়ালে এবার বোকা সবার আবে।
কিংবা রাজার
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানসিক ভালো। ফুটেছে ওই ফুল ফুটেছে ওই সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। চাঁদ উঠেছে ওই ফুল ফুটেছে ওই সোনার মেয়ে নাচ দেখে মাথার চুল খুলে। ঘর সাজাবো কই ফুল সাজাবো সই, সাদা সাদা আলপনাতে জবা ফুল। হেই পদের ওপর পদ রাখিয়া হইছে নাচির নাচ, দেখো আলহাগিনীর নাচ, দেখো সুহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ। সুহাগ চাঁদ সুহাগ চাঁদ অবনী দনি নাচত দেখি, সুহাগ চাঁদ বদনী দনি নাচত দেখি, বালা নাচত দেখি, বালা নাচত দেখি, বালা নাচত দেখি, সুহাগ চাঁদ বদনী দনি লা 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 উ লা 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 লা। যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরানো কথা, তবে চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। চাঁদের মতো মুক্তি যখন বাসল নয়ন জোরে, শেষ দেখা দিল না আমারে। বলবে হারা পালকি ঘোড়া যখন গেলা সামনে দিয়া, শেষ দেখা দিল না আমারে। তবে ভালো কেন বাসিলা, স্বপ্ন কেন দেখাইলা, ভালো কেন বাসিলা আমারে। লাল শাড়ি পরিয়া কন্যা রক্ত আলতা পা, আমার চোখের জল বিষাইয়া রক্ত আলতা পা। মাধবীলতা আমি, আমি কানন মালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা। নিঘির জলে সূর্য আমি, আমি কাছে বেলা। মাধবীলতা আমি, আমি কানন মালা, তোমার গানের সুর আমি, আমি গলার মালা। পৃথিবীতে খোঁজো আমার মতো কে তোমারে এত ভালোবাসে, এই মনের ঘরে এসো, এই বুকেরই বাপসেতে তোমার নামই জপে। একটু আড়াল হলেই কেন মনে খোরাক জাগে, তোমার সঙ্গ পেলে কেন দেহ শিউরি উঠে। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। পাল ছাওয়া নাওয়ের বুকে ঢেউ ঢেউ খেলা করে, আকাশটাও দেখে মুদের খুন ছুটি। পাহাড়ের দেহরিতে ভালোবাসা লেগেই আছে, কেমন করে বুকের মাঝে তোমায় পুষি। আলিঙ্গনের ভালোবাসা মহা জেগে উঠে, সেই মহাতে ডুবলে ধরে পাই না সে পুষে। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো। এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি মনে হয় ভ্রমণ হয়ে চাঁদে হাত বাড়াই। জ্বলছে যাবো জানি, মানছে না মন খানি, পাবো না যেন মিছি মিছি কেন তোমাকেই ছুটে চাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে প্রায় বা না পাই পর জনমে যাই। আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জনমে পাই বা না পাই পর জনমে যাই। ওই যখন মরুর ঝড়ে এমন হারাই কেমন করে, আমি তখন দুজন ধরে একাকী সঙ্গী মনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছি মন, অবহেলায় অপমানে দিয়েছি ঋতু শূন্যতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছি মন, অবহেলায় অপমানে দিয়েছি ঋতু শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খুঁজছে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খুঁজছে তোমাকে দীপান্বিতা। তুমি নীল আকাশ আপন করেছো, হঠাৎ কোন কালে কে জানে, স্বপ্ন সীমানায় ছুঁয়ে দিয়েছো, কোন সে জাদুতে কে জানে। আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে ছোঁয়া খুঁজে তেরে তো আশা।
রাতেরই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। রাতেরই আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন গোধূলি আবির মাখা। কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি মাশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
হ্যালো গাইস,
আপনাদের যদি আমার গানগুলো ভালো লাগে তাহলে বিথীর রান্নাঘরে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।
তো বাচ্চারা আনন্দ করতেছে, বলতেছে সবাই গান বলবে, সেজন্য বলাইলাম, যেহেতু সবাই মিলে পিকনিক খেলতেছি। তো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর বিথীর রান্নাঘরের পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর ভিডিওটা ফুল ওয়াচ করবেন বিজ্ঞাপন সহ প্রতিদিন বলার এটাই আপনাদের অনুরোধ রইল দেশ ও দেশের বাহিরে। তো সবাই কিন্তু এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর কাছে এই কামনাই করি, এই দোয়াই রইল। আর বুঝতেই পারছেন আজকে সব বাচ্চাদের নিয়ে এরকম। আল্লাহ হাফেজ।